সুবিধাবঞ্চিত মানুষের জন্য ভর্তুকি মূল্যে পণ্য বিক্রির কার্যক্রম উদ্বোধন করেছে বাণিজ্য মন্ত্রণালয়। দুর্নীতি দূর করে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ বা টিসিবি তার সেবাকে জনমুখী করতে স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে সেবা নিশ্চিত করতে ইতোমধ্যে 62 লাখ কার্ড বিলি করেছে। বুধবার সকালে রাজধানীর তেজগাঁওয়ে ভর্তুকি মূল্যে স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে টিসিবির পণ্য বিক্রয় কার্যক্রম উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বোরহানউদ্দিন। উদ্বোধনী অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা শেখ বোরহানউদ্দিন বলেছেন, প্রথমে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের পণ্য বিতরণ কার্যক্রমে যে নৈরাজ্য ও দুর্বৃত্তায়ন হয়েছে তা স্বীকার করে নেওয়া দরকার ছিল, তা আমরা করেছি। সেটা দূর করতে ডিজিটালাইজ করে অনিয়ম দূর করার কাজ করছি। এদিকে সব অনিয়ম দূরীকরণের মাধ্যমে টিসিবির সেবা সুবিধাভোগীরা আরও সহজে যেন নিতে পারেন, এমন প্রত্যাশা তাদের।
ডিজিটাইজেশনের মাধ্যমে যত ধরনের অন্যায় ছিল তার একটা বড় অংশ দূর করতে পেরেছি আমরা। শতকরা 100% এখনো দূর করতে পারিনি, এই প্রক্রিয়া চলমান। এই চলমান প্রক্রিয়ার মধ্যে যে 57 লক্ষ প্রাথমিকভাবে চিহ্নিত করা হয় 1 কোটি থেকে, এবং পরবর্তীতে আরও 6 লক্ষ বর্ধিত করে এটাকে 63 লক্ষ একটা ডিজিটাল কার্ড বাজারে আমরা বিতরণ করেছি।